ক্লোজ করেন ভাই, আমি একটা জিনিস আপনাদের আপনার ভিউয়ার্সের লক্ষ্য করাতে চাই। আমাদের বাটন কোয়ালিটি দেখেছেন, খুবই চমৎকার বাটন করেছি এবং দেখেন সুইংলেস করেছি আমরা।
এত সুন্দর বাটন ভাই,
প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিন পিস এক হাজার টাকা ভাই। খুবই ওয়াও ভাই, খুবই জি খুবই চমৎকার ভাই।
কালোর ভিতরে ভাই যেটা পরে আছে নাকি?
বাটন কোয়ালিটি গুলো আমি বারবার লক্ষ্য করছি আর সুইংলেস দিচ্ছি, দেখতে পাচ্ছেন?
আচ্ছা দেখেন
দেখেন আমাদের পকেটটা কিন্তু ভিজিবল না, ঠিক আছে, ক্লোজ করলে বুঝতে পারবেন।
দেখেন যে কোনো তিনটা মাত্র এক হাজার।
জি মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল।
পকেট যে একটা আছে এটা কিন্তু একেবারে বোঝা যায় না।
এই যে ভাই ইনভিজিবল, এই যে দেখেন পকেট আছে ইনভিজিবল। এই দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা পার্সেল চলে যাচ্ছে, ঠিক আছে, আমাদের পার্সেল চলে যাচ্ছে।
পার্সেল চলে যাচ্ছে, মানে কাস্টমার কাছে কি এভাবেই প্রোডাক্ট যাবে?
এই দেখেন কাস্টমার চলে যাচ্ছে, এইভাবে করে প্রোডাক্টটা চলে যাবে, আরো সুন্দর করে পলির ভিতরে আসবে খুব চমৎকার ভাবে। এটা টান দিব ভাই, একটু কেন ভাই, সম্পূর্ণ টান দিব ভাই।
এই যে দেখেন,
এই সাইজগুলো, এটা সাইজ হবে ভাই তিনটা করে এম এল এক্সেল। এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পলি করাই থাকবে, যে কোনো তিনটা এক হাজার টাকা।
যে কোনো তিনটা এক হাজার, হাফ হাতা বলেন আর ফুল হাতা বলেন, যে কোনো তিনটা নিতে পারবে।
ফুল হাতা বলেন এনি এনি how, জি জি এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ওকে, তিনটা এক হাজার।
জি সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি বাংলা বাড়িতে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর কি কি থাকছে আজকে ভিডিওতে?
জি নিত্য নতুন প্রচুর কালেকশন আছে ভাই, বাংলা বাড়ি মানে নিত্য নতুন কালেকশন। আর যেহেতু ভাই রনি ভাই চলে আসছেন, সেহেতু অবশ্যই কিছু ভালো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অফারটাই নিয়ে আসছি আপনার ভিডিওতে, ঠিক আছে।
আর আমার ভিডিও মানে কিন্তু ভাই অফার দিতেই হয়। আচ্ছা
তো সারা রমজান মাস জুড়ে যে অফারটা ছিল সেই অফারটা কিন্তু এখনো অব্যাহত আছে এবং নতুন কিছু কালেকশন, আগের তো ভাই নাইনটি ফাইভ পার্সেন্ট কালেকশন শেষ, সব নতুন কালেকশন আপনি আমাদের দেখতে পারেন।
আচ্ছা, নতুন করে কিছু কালেকশন আছে কিনা? হ্যাঁ,
এখানে প্রচুর কালেকশন ইন হাউস হয়েছে আমাদের, ঠিক আছে, হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আমাদের ইন হাউস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা দেখতে পাচ্ছেন আমি হাফ সেলফের মধ্যে খুব চমৎকার একটি শার্ট পরে আছি, খুবই চমৎকার অবশ্যই আছে।
এইগুলো আছে কিনা?
তো শুরু দেরি করবো না, চলেন শুরু করে ফেলে আজকের কাঙ্ক্ষিত ভিডিও।
আচ্ছা, শপে আসার লোকেশন যদি একটু বলে দিতেন।
তো জি তো শুরু করার আগে বলে দিচ্ছি ভিডিওটি শুরু করার আগে, তো আমাদের শপে আসার লোকেশনটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নম্বর দোকান। আরো সহজ করে বললে Dhaka New Market post office gate বা কাঁচা বাজারের সামনে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে আঠারো তলা বিল্ডিং বিশ্বাস বিল্ডার্স, ওই বিল্ডিং এর ভিতরে ঢুকবেন, দোতলা এসকেলেটর দিয়ে উঠে সরাসরি ডান দিকে চলে আসবেন, দুই তলায় সাত নম্বর দোকান বাংলা বাড়ি, ঠিক আছে ভাই।
হুম, ওকে, তো ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো ভাই?
তো চলেন ভাই শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্টে দেখাবো ভাই হাফ সেলফের মধ্যে যেগুলো পরে আছি, আর এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ স্টিচের মধ্যে হবে, স্টিচের ভিতরে হবে।
হাফ স্লিভ স্টিচের ভিতরে,
আর একটু ক্লোজ করেন ভাই, আমি একটা জিনিস আপনাদের আপনার ভিউয়ার্সের লক্ষ্য করাতে চাই। আমাদের বাটন কোয়ালিটি দেখেছেন, খুবই চমৎকার বাটন করেছি এবং দেখেন সুইংলেস করেছি আমরা, বর্ডারলেস করেছি, ঠিক আছে, সেলাই দেখা যাবে না, ঠিক আছে।
এত সুন্দর বাটন ভাই, খুবই চমৎকার, মানে সেলাই দেখা যায় না।
যেটার আপনি লুকটা দেখেন ভাই, আমার ক্লোজ করেন লুকটা দেখেন, খুবই জোস কিন্তু একটা লুক আসছে, খুবই চমৎকার লাগতেছে, দেখছেন।
আচ্ছা, খুবই জোস। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তো এগুলো ভাই সাইজ হবে প্রত্যেকটা বরাবরের মতো তিনটা এম এল এক্সেল, হ্যাঁ এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে,
আর সাইজ প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিন পিস এক হাজার টাকা ভাই, তিন পিস এক হাজার, যে কোনো এক হাজার, যে কোনো তিন পিস।
মানে তিনটা এক হাজার, মানে যে কোনো তিনটা half sleeve T shirt এক হাজার টাকা,
half self নেন এক হাজার টাকা, শুধু হাফ সেলফ না ভাই, ফুল সেলফ সহ যারা চাবেন হাফ হাতা ফুল হাতা মিলায় আপনি নিতে যাচ্ছেন সব পারবেন ভাই মাত্র এক হাজার টাকা তিনটা, ঠিক আছে।
ফুল স্লিভ সহ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ হবে কয়টা জানো?
আর সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ ভাই, সম্পূর্ণ স্টিচ। আপনি দেখেন, আপনি টান দেন না একটা প্রোডাক্ট ধরে আপনি একটু টান দেন, খুবই চমৎকার।
সম্পূর্ণ স্টিচ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই স্টিচ ফ্যাব্রিক।
এই দেখেন খুবই স্টিচেবল, ঠিক আছে, খুবই স্টিচেবল।
হ্যাঁ, ওকে,
এগুলো যত টানবেন কিচ্ছু হবে না, স্টিচেবল, ফুল স্টিচেবল। মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা, এক হাজার।
তিনটা এক হাজার, কালোর ভিতরে ভাই যেটা পরে আছে নাকি?
এই দেখেন কালো, খুবই ওয়াও ভাই, খুবই জি খুবই চমৎকার ভাই, চমৎকার ফেব্রিক।
এতটা স্প্যান্ডিং।
জি স্প্যান্ডেক্স এগুলো খুবই চমৎকার, মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখেন চমৎকার, তিনটা এক হাজার।
আর বাটন, জি বাটন কোয়ালিটিগুলো আমি বারবার লক্ষ্য করছি, আর সুইংলেস দিচ্ছি, দেখতে পাচ্ছেন?
আচ্ছা দেখেন চমৎকার, এই শার্টগুলো পরলে কিন্তু খুবই জোস লাগবে।
এই প্রাইসের মধ্যে আর কেউ দিতে পারবে না ভাই এই প্রাইসের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন আরেকটা কালার, গ্রে কালার, খুবই চমৎকার, মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা, কত করে থাকতেছে? তিনটা এক হাজার।
জি একটা একটা নিলে পড়বে ভাই চারশো টাকা, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা, এক পিস দুই পিস নিতে পারবে।
দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার টাকা, খুবই চমৎকার। পারবে, সেক্ষেত্রে যে প্রাইসটা একটু বাড়বে, তিনটা নিলে কিন্তু আপনি জিতে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেহেতু তিন পিসের একটা কম্বো, অবশ্যই কম্বো অফারটা নেওয়ার চেষ্টা করবে।
জি জি মাত্র এক হাজার টাকা। জি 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 শার্ট কিন্তু লাগে, নিত্য নতুন প্রয়োজনীয় আপনার লাগে প্রয়োজনীয় জিনিস বলতে গেলেই চলে।
ওকে হুম আচ্ছা ওকে,
তো এখন শুধু ভাই স্প্যান্ডিক্স না, এখন নিয়ে আসি ভাই এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে হাফ হাতা, এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে হাফ হাতা।
এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে হাফ হাতা, মানে কটন ফেব্রিক।
জি এই দেখেন কটন ফেব্রিক, জি ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং হাফ হাতাগুলোর মধ্যে আমরা একটা করে সিঙ্গেল পকেটও দিয়েছি।
আচ্ছা
সিঙ্গেল পকেট দেখেন তো ভাই পকেটটা দেখা যায় কিনা?
সিঙ্গেল পকেট, তাহলে তো সব বয়সের মানুষই পড়তে পারবে।
জি সবাই পড়তে পারবে। দেখেন আমাদের পকেটটা কিন্তু ভিজিবল না, ঠিক আছে?
দেখেন।
ক্লোজ করলে বুঝতে পারবেন। কারণ কি ভাই আমাদের যে পকেটটা, এটা দেখেন আমরা বর্ডারের সাথে মিল করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে কি আপনি যখন পরবেন আপনার লুকটা খুব চমৎকার আসবে, খুবই সুন্দর লাগবে।
মানে পকেট যে একটা আছে এটা কিন্তু বোঝা যায় না।
জি জি কেউ বোঝাই যাবে না, ঠিক আছে?
ওকে,
খুবই চমৎকার। এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা।
যে কোনো তিনটা মাত্র এক হাজার।
জি মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, কেউ যদি স্টিচ এবং কটন নিতে চায় মিক্স করে নিতে পারবে?
এই দেখেন এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ মিক্স করে নিতে পারবে, কোনো সমস্যা নাই, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা মাত্র এক হাজার।
দেখেছেন, দেখেন এক হাজার। দেখেন এটাতেও কিন্তু পকেট আছে, বুঝাই যায় না যে পকেট আছে।
মানে পকেট যে একটা আছে এটা কিন্তু একেবারে বোঝা যায় না।
এই যে ভাই ইনভিজিবল, এই যে দেখেন পকেট আছে ইনভিজিবল, ঠিক আছে?
ওকে ওকে
খুবই চমৎকার। মাত্র দিচ্ছি এই শার্টগুলো তিনটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা এক হাজার।
তার মানে যদি দাঁড়ায় তিনশো তেত্রিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একটি শার্ট, তিনশো তেত্রিশ টাকায় এই যে একটি শার্ট।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো তেত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন একটি শার্ট,
যদি তিনটে একসাথে নেন সেই ক্ষেত্রে এই অফারটা গ্রহণযোগ্য হবে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন, এক হাজার টাকা।
তিনটা মাত্র এক হাজার।
তো আর এক পিসের মূল্য চারশো টাকা, দুই পিস সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার মধ্যে ভাই যারা নিবেন হোম ডেলিভারি পাবেন, সেক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হবে। আর আমি ভাই সবসময় রেকমেন্ড করি যে আমার শপে এসে, ঢাকার মধ্যে যারা আছেন শপে এসে দেখে শুনে কিনে নিয়ে যান। তাহলে ঢাকার বাইরে থেকে নিতে চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে পারবো আমরা।
আর ঢাকার বাইরে?
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকাটা কুরিয়ার থেকে যখন প্রোডাক্টটা আনতে যাবেন ওদেরকে টাকাটা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, দেখেন খুবই চমৎকার কালেকশন গুলো, তাই না?
খুবই চমৎকার। জি সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। এবং ভাই এই প্রাইসটা দিচ্ছি আমাদের একদম বাজেট ফ্রেন্ডলি অফার, তিনটা এক হাজারে।
আচ্ছা, মানে বলা চলে স্টুডেন্ট অফার।
আর জি জি স্টুডেন্ট অফার, ঠিক আছে? আর এগুলো যাদের হোলসেল লাগবে, দোকানের জন্য লাগবে, ঠিক আছে ভাই, তাদের জন্য আমরা পসিবল এগুলো দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আরো প্রাইসটা কমে যাবে তাদের জন্য, আরো কমে যাবে, অনেকটা কমে।
মানে পাইকারি ক্ষেত্রে প্রাইসটা আরো কমে যাবে। ওকে হুম, মানে হিউজ পরিমাণে কালেকশন দেখেন,
ভাই আমরা মাদার হোলসেলারই, ঠিক আছে? এটা হলো জাস্ট স্টুডেন্ট। জি জি অনেক কালেকশনের শেষ নেই, আপনি ঘুরে দেখাতে পারেন আপনার ভিউয়ার্সদের, খুবই চমৎকার।
দেখেন মানে এত পরিমাণে কালেকশন,
এই দেখেন আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই আপনার ভিউয়ার্সদের। এই দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা পার্সেল চলে যাচ্ছে, ঠিক আছে?
পার্সেল চলে যাচ্ছে।
আমাদের পার্সেল চলে যাচ্ছে, এই দেখেন কাস্টমার চলে যাচ্ছে, এইভাবে করে প্রোডাক্টটা চলে যাবে, আরো সুন্দর করে পলির ভিতরে আসবে খুব চমৎকার ভাবে।
মানে কাস্টমার কাছে কি এভাবেই প্রোডাক্ট যাবে?
এই দেখেন এটা চলে যাচ্ছে মৌলভীবাজার, আরো অনেক পার্সেল আছে এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক পার্সেল কিন্তু রয়েছে।
আরো অনেক পার্সেল আছে যেটা চলে যাবে কিছুক্ষণের মধ্যে। তো ভাই আমরা আরো কিছু কালেকশন দেখাবো আপনাদের, যেটা হলো ভাই ফুল হাতার মধ্যে, ঠিক আছে?
ফুল হাতার ভিতর না?
ফুল হাতার মধ্যে স্প্যান্ডেক্স, এই দেখেন স্প্যান্ডেক্স, জি ঠিক আছে।
আচ্ছা, ফুল হাতার ভিতর স্প্যান্ডিং। আচ্ছা একটু টান দেন তো ভাই দেখি।
এইগুলো জি জি একটু টান দিব কেন, একটু কেন ভাই, সম্পূর্ণ টান দিব ভাই, যেইভাবে মন চায় যেইভাবে মন চায় টান দিবেন।
এই যে দেখেন কতটা স্টিচ, মানে এগুলো তো ওয়াশ করার কোনো প্রয়োজন নাই, সরি সরি আয়রন করার প্রয়োজন নাই।
কোন ওয়াশ করার প্রয়োজন আছে ভাই, আয়রনের প্রয়োজন নাই, ঠিক আছে, আয়রনের প্রয়োজন নাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
খুবই চমৎকার, দেখেন ফুল স্প্যান্ডিক্স, এগুলো যেইভাবে মন চায় সেভাবে টানবেন, মাত্র তিনটা এক হাজার টাকা, এক হাজার টাকা, জি খুবই চমৎকার, খুবই চমৎকার।
ওকে ওকে, তিনটা এক হাজার টাকা। আচ্ছা
এই সাইজগুলো, এটা সাইজ হবে ভাই তিনটা করে এম এল এক্সেল, প্রাইস হবে মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা, এক হাজার টাকা, জি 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 খুবই চমৎকার, যে কোনো তিনটা জি নিতে পারছেন, জি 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 মাত্র তিনটা এক হাজার টাকা।
ওকে, তিনটা থাকতেছে এক হাজার টাকা। দেখেন যে কোনো তিনটা কিন্তু নিতে পারতেছেন, হাফ হাতা ফুল হাতা মিক্স করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন এই দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার, এগুলো সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে।
তিনটা এক হাজার টাকা ব্ল্যাকের ভিতরে না, সম্পূর্ণ স্টিচ।
আরেকটা প্রোডাক্ট আছে যেটা আমার এখানে বের করা নাই, আমি একটু দেখাই। এই দেখেন ক্লোজ করেন ভাই, ঠিক আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পলি করাই থাকবে।
এটা কি নতুন আসছে নাকি?
এই দেখেন নতুন আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু স্ট্রেপ আছে, এটাও কিন্তু ভাই স্প্যান্ডিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেপ করা এটাও
এই দেখেন, এই দেখেন আমি আপনার টেনে দেখাই, ঠিক আছে।
ওকে,
এটা ফুল স্প্যান্ডিক্স, এগুলো এগুলো দিচ্ছি সেম প্রাইস মাত্র তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা ভাই, যে কোনো তিনটা এক হাজার টাকা, জি জি এক হাজার টাকা, জি জি।
মানে সেম প্রাইজেই তিনটা এক হাজার। আচ্ছা যে কোনো তিনটা নিতে পারতেছেন এক হাজার টাকায়।
এখন দেখো ভাই কটনের এক কালার, ঠিক আছে, জি জি এগুলো ভাই বুকের মধ্যে বারবারির একটা সুন্দর করে, জি জি সব ক্যাটাগরি পাবেন বাংলা বাড়িতে, কারণ কি আমরা মাদার হোলসেলার ভাই, আমরা আগেই বলে থাকি।
ওকে, কটনের ভিতরে এক কালার, মানে সব ক্যাটাগরির ভিতরে তো শার্টের কালেকশন রয়েছে। আচ্ছা দেখেন চমৎকার।
এই দেখেন, দেখেছেন কালারগুলো দেখেন সফট কি পুরো খুবই চমৎকার ভাই কটন ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই থাকবে কটন ফেব্রিক না?
এবং দেখেন এখানে সুন্দর করে একটা বারবারির ব্র্যান্ডিং করা আছে, খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো এই ব্র্যান্ডিংটা করার কারণে আপনাদের যে লুকটা ভাই অন্যরকম চলে আসবে, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম হুম,
আর এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা, এক হাজার মানে ভাই আজকে পুরো যা নিবেন এক হাজার, তিনটা এক হাজার, ঠিক আছে, তিন পিস এক হাজার, যে কোনো তিনটা মিস করে, জি এম এল এবং এক্সেল, ঠিক আছে।
যে কোনো তিনটা মাত্র এক হাজার। আচ্ছা যেটাই নেবেন তিনটা এক হাজার টাকা। সাইজ কিন্তু পাবেন হচ্ছে তিনটা করে, এম এল এক্সেল। আচ্ছা দেখেন, দেখেন হিউজ পরিমাণের কালেকশন।
সমাহার ভাই, অনেক সমাহার আছে, খুবই চমৎকার, হিউজ কালেকশন, হিউজ,
যদি পাইকারি নিতে চান কেউ এখানে কিন্তু আসতে পারেন, একবার হলেও ভিজিট করবেন।
জি জি
দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু রয়েছে।
মাত্র তিনটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
আর খুচরা ক্ষেত্রে তিনটা এক হাজার টাকা।
পাইকারি লাগলে প্রাইসটা আরো কমে যাবে, ঠিক আছে ভাইয়া, জি জি খুবই চমৎকার।
আচ্ছা পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরেকটু কমে যাবে।
এখন দেখাবো ভাই চেকের মধ্যে কিছু
মানে দেখেন যাদের চেক পছন্দ চেকেও কিন্তু নিতে পারবেন।
চেকও পাবে, মানে একটা দোকানে শার্টের দোকানে আসলে ভাই যে কটা শার্টের দরকার হয়, চেক থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে এক কালার থেকে শুরু করে সব পেয়ে যাবেন আমার কাছে ইনশাল্লাহ, জি জি ঠিক আছে।
হুম, সব পাওয়া যাবে না? আচ্ছা
আর আমার এই প্রোডাক্টগুলো এই প্রাইসের মধ্যে যতটুকু আশা করবেন এর থেকে ভালো কিছু পাবেন, ঠিক আছে।
আচ্ছা
অনেকে মিথ্যা আশ্বাস দিবে যে ভাই আমার কাছে প্রিমিয়াম, এই যে না ভাই, এই প্রাইসের মধ্যে যতটুকু আশা করবেন এর থেকে ভালোটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
খুবই চমৎকার, মিথ্যা বলে লাভ নাই।
যেহেতু পার পিস শার্ট হচ্ছে তিনশো তেত্রিশ টাকা, এখন তিনশো তেত্রিশ টাকা শার্টের মধ্যে কিন্তু এক হাজার টাকা দামের যে শার্টটা সেই ফিলটা পাওয়া যাবে না।
তিনশো তেত্রিশ টাকা করে, না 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 ফিল কিন্তু আসবে না, ঠিক আছে। এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন, আপনারা ভার্সিটি যাচ্ছেন, আপনারা কাজে যাচ্ছেন, অফিসিয়াল যাচ্ছেন, রেগুলার তাদের শার্ট লাগে, নিত্য নতুন শার্টের প্রয়োজন হয়, ঠিক আছে।
আচ্ছা হুম, ওকে,
তো তাদের জন্য এই এই শার্টগুলো ভাই, ঠিক আছে, একদম বাজেট ফ্রেন্ডলি আর পরেও খুব আরাম, ঠিক আছে, এবং টেকসই বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার কিন্তু কালার আপনার গ্যারান্টি আছে, কালার রং কস কালার গ্যারান্টি, জি।
কালার গ্যারান্টি থাকবে।
এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটে এক হাজার টাকা,
আচ্ছা ওকে।
ওকে, তিনটা এক হাজার।
মাত্র এক হাজার টাকা। জি, সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল। আপনারা তিনটা ফ্রেন্ড আসবেন, তিনটা ফ্রেন্ড এসে তিনটা শার্ট নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তিনটা করে সাইজ পাচ্ছেন।
তাহলে কি দেখা যাচ্ছে আপনার গায়ে লাগতেছে না বিষয়টা।
আচ্ছা আচ্ছা, তিন বন্ধু মিলে যদি অর্ডার দেন এক ডেলিভারি চার্জে কিন্তু পেয়ে যাবেন।
জি জি, চার্জে কিন্তু তিনটা পেয়ে যাবেন, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা, এক ডেলিভারি চার্জে।
আর এগুলো দেখেন, মানে সর্বোচ্চ আপনার বারোটা পাঠানো যাবে এক ডেলিভারি চার্জে।
আর এক ডেলিভারি চার্জে কয়টা প্রোডাক্ট পাঠানো যায়? বারোটা।
জি, বারোটা পাঠানো যাবে।
আচ্ছা, সর্বোচ্চ বারোটা নিতে পারবেন এক ডেলিভারি চার্জে।
জি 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 জি, খুবই চমৎকার।
আচ্ছা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে একশো টাকা।
জি জি, ঢাকার ভিতরে হলো আপনার একশো টাকা, একশো টাকা না, আমরা আশি টাকায় নিয়ে থাকি, আশি টাকা।
আচ্ছা, আশি টাকা না?
জি, আর ঢাকার মধ্যে যারা নেবেন ভাই অবশ্যই ফুল পেমেন্ট করে অর্ডার করতে হবে।
আচ্ছা, ফুল পেমেন্ট।
জি, আর যদি বলেন যে না আমি ফুল পেমেন্ট করবো না, তাহলে আমি বলবো যে আমাদের শপে চলে আসেন সরাসরি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নাম্বার দোকান, ঠিক আছে, যা বাংলা বাড়ি।
ওকে, দেখেন। হুম হুম ওকে, প্রাইস কিন্তু থাকতেছে হচ্ছে তিনটা এক হাজার টাকা।
এই দেখেন কালার দেখেন, মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার। যে জি জি জি, সাইজ হবে প্রত্যেকটারই এম এল এবং XL.
আর সাইজ কিন্তু পাবেন, হ্যাঁ, M L X L.
জি, খুবই চমৎকার।
Okay, size পাচ্ছেন হচ্ছে তিনটা এম এল এক্সেল।
এই দেখেন, ওয়াও। জি, এখনো দেখাবো ভাই, অনেকগুলো শার্ট দেখিয়ে ফেলছি, এখন আপনার প্রিন্টের কিছু শার্ট দেখাবো।
প্রিন্টের শার্ট, মানে এত কালেকশন রয়েছে।
জি, ডিজিটাল প্রিন্ট, অনেক কালেকশন, অনেক।
আচ্ছা দেখেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট, এক দোকানে আসলে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এই দেখেন ভাই প্রিন্টের হোলসেলও পসিবল। জি, সব ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। এই দেখেন, এগুলো কিন্তু ভাই ডিজিটাল প্রিন্ট বলে বা অল ওভার প্রিন্ট বলে।
দেখেন অল ওভার প্রিন্ট না?
জি, অল ওভার প্রিন্ট বলে। আর এগুলো দিচ্ছি ভাই যে কোনো দিনটা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি রং কষে গ্যারান্টি আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টেরই গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে। যা দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা মাত্র এক হাজার।
জি, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, যার যেটা সুবিধা ওটাতে পাঠিয়ে দেবেন, ঠিক আছে।
দেখেন, যার যেটা ভাল লাগে নিতে পারবেন, যে কোনো তিনটা এক হাজার।
জি জি জি, যে কোনো তিনটা এক হাজার টাকা।
হাফ হাতা বলেন আর ফুল হাতা বলেন, যে কোনো তিনটা নিতে পারবেন।
ফুল হাতা বলেন, এনি এনি how, জি জি, যেগুলো ভালো লাগবে আপনার, ঠিক আছে।
আচ্ছা,
খুবই চমৎকার, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারতেছেন আপনারা।
জি, এক হাজার টাকা। সাইজ ভাই প্রত্যেকটারই তিনটা করে হবে কিন্তু।
দেখেন, রং কষের তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, শতভাগ গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি।
হুম হুম হুম
আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্টই ওয়াশ করা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেই কারণে আমরা কি ভাই এত সুন্দরভাবে আপনাদের বিশ্বস্ততার সাথে আমরা প্রোডাক্টগুলো দিতে পারি।
ওকে,
মাত্র তিনটা এক হাজার টাকা।
হাফ হাতা নেন আর ফুল হাতা নেন, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
জি, ফুল হাতা নেন এক হাজার টাকা। জি ভাইয়া, মাত্র এক হাজার।
ওকে, দেখেন, আর প্রতিটা শার্টই কিন্তু অল ওভার প্রিন্টের ভিতরে এগুলা।
সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল। জি, অল ওভার প্রিন্ট হবে। জি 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 জি, হাইডেন্সিক প্রিন্ট বলে, অল ওভার ডিজিটাল প্রিন্ট বলে এগুলো।
আচ্ছা, হাই ডেন্সিটি প্রিন্ট নাকি? আচ্ছা আচ্ছা, তিনটা থাকতেছে মাত্র এক হাজার টাকা।
দেখেন ভাই, এক হাজার টাকা। জি জি, সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন,
কালারের শেষ নেই, অনেক অনেক কালার আছে আমার কাছে। এই দেখেন, খুবই চমৎকার।
খুবই চমৎকার। দেখেন, তিনটা থাকতেছে মাত্র এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা। জি ভাই, তো আজকে এই পর্যন্তই ভাই, অনেক কালেকশন ছিল, অনেক কালেকশন আরো আসবে। যারা শপে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নাম্বার দোকান। আরো সহজ করে বললে ভাই, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন যে বিশ্বাস বিল্ডার্স কোনটা, আঠারো তলা একটা ভবন আছে, ওই ভবনের দোতলায় সাত নাম্বার দোকান, বাংলা বাড়ি ভাই।